তারেক রহমান বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশে। ধন্যবাদ সকলকে। বরিশাল মহানগর আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, তিন নং ওয়ার্ডের সাবেক আহ্বায়ক মাস্টার হক ভাই।
এক নং ওয়ার্ড কর্তৃক লিফলেট বিতরণী আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার বন্ধুবর মোহাম্মদ হাকিম হাওলাদার, মঞ্চে সোনালী অতীত সাবেক সাবেক সদস্য সচিব, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাবা Afroza Khanam Nasrin, মঞ্চে উপবিষ্ট আছেন মহানগরের যুগ্ম আহ্বায়ক আলী মির্জা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম খান লিটু, মহানগর সদস্য গাজী মোহাম্মদ দুলাল সহ বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব সহ মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ সামনে উপস্থিত আছেন। এক নং এক নং ওয়ার্ডের ভোটারবাসী, ছাত্র দল, মহিলা দল, মূল দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময়।